সুধীয় দর্শক মণ্ডলী, সবাইকে আহ্বান জানাই আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। কিছু ল্যাপটপ অথবা ডেস্কটপের মধ্যে Windows প্রি ইনস্টল অবস্থায় আমাদের কাছে আসে। আমরা যখন ওই পিসিটা বা ওই ল্যাপটপটা ওপেন করি তখন পুরো কনফিগার অনুপাতে পুরো ওয়ান টিবি অথবা two T B hard drive single ড্রাইভে কনভার্ট হয়ে থাকে সি ড্রাইভের মধ্যে। তো ওইটাকে আমরা আমাদের নিজের মতন করে Partition কিভাবে করব সেটাই আজকের আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এইটা করার জন্য কোনো এক্সপার্টের আশা করছি প্রয়োজন হবে না, যদি ভিডিওটা আপনারা পুরোপুরি ঠিকঠাকভাবে দেখেন। তো আজকের এই যে ল্যাপটপটার উপরে আমি ডেমনস্ট্রেশন বা ভিডিওটা রেকর্ড করছি সেটা হচ্ছে এইচপির laptop, pre install Windows ten আছে। তো চলুন দেখে নিই আমরা এটাকে কিভাবে করি বা আমি এটাকে কিভাবে করব, ঠিক আছে। আশা করছি এই ভিডিওটা যে শেয়ার করছি আপনাদের সবারই ভালো লাগবে। তো চলুন আমরা দেখে নিই এটাকে কিভাবে আমরা পার্টিশনটা করছি। তো প্রথমে এটাকে আমি মিনিমাইজ করলাম, মিনিমাইজ করে নিচ্ছি। করে নিয়ে এরপরে আমরা যাব আমাদের যে ডেস্কটপে আইকনটা আছে, আমাদের যে ডেস্কটপে আইকন আছে দিস পিসির উপরে রাইট ক্লিক করে ম্যানেজে যাচ্ছি, ঠিক আছে। এরপরে এই ম্যানেজটা ক্লিক করলে সাধারণত একটু সময় নেয়, তো তার জন্য একটু ওয়েট করছি। পরে যে উইন্ডোটা আসবে তো সেখানে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করতে হয়। আচ্ছা, এরপরে এই ম্যানেজের পরে আমরা এখন সেকেন্ড লাস্ট অপশান আছে ডিস্ক ম্যানেজমেন্ট, এটার মধ্যে আমরা যাব, ঠিক আছে। তো ডিস্ক ম্যানেজমেন্টে গেলে আমরা দেখতে পাবো কি আমাদের যে কনফিগারের থ্রুতে আমাদের যে পিসিতে বা অথবা আমাদের যে ল্যাপটপে যে হার্ড ডিস্কটা ইনস্টল আছে সেইটা সেইটা আমাদেরকে দেখাবে। সেকেন্ডারি ড্রাইভ, সেকেন্ডারি মেমোরি যেটা আছে সেটা পুরোটাই আমাদেরকে দেখাবে। তো এ দেখুন আমার এইখানে বর্তমান দুটো ড্রাইভ আছে, একটা রিকভারি ড্রাইভ আর একটা সি ড্রাইভ। তো রিকভারি ড্রাইভ নিয়ে আমি কোনো কিছু করতে চাইছি না, আমি নর্মালি যাচ্ছি সি ড্রাইভের ওপরে। সি ড্রাইভটাকে কিভাবে ব্রেক করে Partition করা যায় সেটারই চেষ্টা করছি। তো প্রথমে আপনাদেরকে বলে দিই, আমি আমার প্রয়োজন অনুপাতে এটা একটা ক্লায়েন্টের ল্যাপটপ, তো ওনার এই রকম সমস্যা হয়ে আছে তার জন্য উনি আমাকে পাঠিয়েছেন। তো ক্লায়েন্টের ল্যাপটপে সি ড্রাইভটাকে আমি হান্ড্রেড জিবি করব আর বাকি দুটো এক্সট্রা Partition করব, ঠিক আছে। বাকি স্টোরেজটাকে আমি দুটো এক্সট্রা Partition করব। তো এর জন্য আমি সি ড্রাইভ যেটা আছে ওর উপরে রাইট ক্লিক করলাম। করার পরে দেখুন নিচ থেকে চার নম্বর অপশান, নিচ থেকে চার নম্বর অপশান সিঙ্ক ড্রাইভ বলে একখানা আছে, সিঙ্ক ড্রাইভ, ঠিক আছে। সিঙ্ক ড্রাইভের উপরে আমি ক্লিক করলাম।
এরপরে এই যে সিস্টেমটা আছে, এটা কিছু কিছু ক্ষেত্রে এসএসডি যদি থেকে থাকে খুব কুইকলি হয়ে যায়। নর্মালি আমার এই ল্যাপটপটা, এই যে ক্লায়েন্টের যে ল্যাপটপটা আছে এর মধ্যে হার্ড ড্রাইভ আছে, তো তার কারণে একটু সময় নিতেও পারে। তো যাই হোক, এই যে তারপরে যে উইন্ডোটা এসছে, এখানেই মেন ফান্ডা, এখানেই টোটাল ক্যালকুলেশনটা লুকিয়ে আছে, ঠিক আছে। এখানে টোটাল যে ক্যালকুলেশনটা লুকিয়ে আছে সেটাই আপনাদেরকে আমি শেয়ার করতে চলেছি। আচ্ছা, এইখানে আছে ওপরে যে ফার্স্ট অপশানটা আছে total size before sync in M B, এই যে টোটাল যে অ্যামাউন্টটা পাশে দেওয়া আছে এটা হচ্ছে বর্তমান যে সি ড্রাইভটা হয়ে আছে তার টোটাল সাইজ এখানে দেওয়া আছে। আচ্ছা, এর সেকেন্ড অপশান আছে size of available sync space in M B, আপনি ওই ড্রাইভ থেকে কতটা সাইজ সিঙ্ক করতে পারবেন তার ভ্যালুটা লেখা আছে, কিন্তু ওইটা আমাদের কাছে ম্যাটার নয়। লাস্ট যেটা লেখা আছে যে total size after sync in M B, এটা হচ্ছে আপনি যেটা মাইনাস করবেন সেটাই, মানে মাইনাস মিনস যেটা আপনি সি ড্রাইভ করবেন সেটাই আপনি এখানে দেখতে পাবেন। তো এর জন্য সবথেকে বেস্ট অপশান হচ্ছে আপনাকে ক্যালকুলেটর খুলতে হবে। তো ভুল করে আমি ক্যালকুলেটর না খুঁজে পেয়ে ক্যালেন্ডার খুলে ফেলেছি। যাই হোক, তো আপনাদের কাছে যদি মোবাইল থাকে মোবাইলে ক্যালকুলেটর ইউজ করুন। তো ওখানে কি করবেন, প্রথমে যে টোটাল সাইজটা আছে, একদম ফার্স্ট অপশানে যে টোটাল সাইজটা আছে ওই টোটাল সাইজটাকে আপনি প্রথমে ক্যালকুলেটরে টাইপ করুন। ওর পরে আপনার যে সি ড্রাইভের আপনি যত এমবি আপনি স্পেস রাখতে চাইছেন তো সেটা করুন। সাপোজ ধরুন আমি হান্ড্রেড জিবি রাখতে চাইছি, তো তাহলে হান্ড্রেড জিবি করতে গেলে আমাকে one zero two four double zero এইটা আমাকে করতে হবে। তো প্রথমে টোটাল সাইজ থেকে আমি one zero two four double zero ওইটাকে আমি মাইনাস করব, ঠিক আছে। তো ওখানে আমরা যখন nine three six two five three এই অ্যামাউন্ট থেকে যখন আমরা one zero two four double zero এই এমবিটা যখন আমরা মাইনাস করছি, তো তখন আমাদের অ্যামাউন্টটা আসছে eight double three eight five three. এই অ্যামাউন্টটা এন্টার করলে দেখবেন আমাদের টোটাল যে size after sync in month চার নম্বর অপশানে ওখানে দেখবেন অটোমেটিক্যালি চলে আসছে ক্যালকুলেট হয়ে two zero sorry one zero two four double zero. তো ওটাই আমাদের সি ড্রাইভ হলো। বাকি যে ড্রাইভটা আছে ওটা আনপার্টিশন অবস্থায় আমাদের কাছে চলে আসবে ব্ল্যাক হয়ে। তো অ্যামাউন্টটা দেওয়ার পরে আমি সিঙ্ক করছি, ঠিক আছে। তো সিঙ্কে ক্লিক করার পরে কিছুটা সময় লাগতে পারে, কেননা এই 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 প্রসেসটা হতে নর্মালি একটু সময় লাগে। তো ডিপেন্ড করছে আপনার হার্ড ড্রাইভের স্পিডের ওপরে। যদি এসএসডি থেকে থাকে তো খুব কুইকলি হয়ে যাবে। নর্মালি এই পিসিটা সরি এই ল্যাপটপটার মধ্যে হার্ড ডিস্ক আছে, তো তার জন্য একটু সময় নিচ্ছে। তো দেখবেন যে এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন দেখবেন সি ড্রাইভটা হান্ড্রেড জিবি চলে আসবে। তো বাকিটা আনলোকেটেড অবস্থায় থাকবে, যেটা আনলোকেটেড অবস্থায় থাকবে ওটা দেখবেন ব্ল্যাক কালারে হয়ে যাবে, আর যেটা লোকেটেড অবস্থায় থাকবে মিনস সি ড্রাইভের আন্ডারে থাকবে সেটা ব্লু কালার হয়ে থাকবে। তো ওইটুকু প্রসেস হতে আমাদের একটুখানি সময় তো দিতেই হবে। তো যাই হোক, আশা করছি তাড়াতাড়ি হয়ে যাবে। তো হার্ড ডিস্কের ব্যাপার এই যে হয়েই গেছে, ঠিক আছে। তো এইটা দেখুন সি ড্রাইভটা হচ্ছে লোকেটেড অবস্থায় আছে হান্ড্রেড জিবি। এরপরে বাকি যেটা আছে, যে টোটাল স্পেসটা আমি বার করেছি সিঙ্ক করে আনলোকেটেড অবস্থায় আছে, ওটা ব্ল্যাক কালারের আছে। এখানে যে ব্ল্যাক কালারের স্পেসটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আনলোকেটেড স্পেস। তো এইটাই আমরা সিঙ্ক করেছি টোটাল ড্রাইভ থেকে। তো এর ওপরে যে সিঙ্ক হওয়ার পরে যে পার্টিশনটা পড়ে আছে এটাই হচ্ছে আনলোকেটেড স্পেস। তো এটাকে আমরা দুটো পার্টিশনে ভাগ করব। তো স্বাভাবিক, তো এর উপরে আমরা প্রথমে এই আনলোকেটেড স্পেসের উপরে রাইট ক্লিক করলাম। রাইট ক্লিক করার পরে ফার্স্ট অপশান আপনারা দেখতে পাবেন নিউ স্যাম্পল ভলিউম বলে, তো ওর উপরে ক্লিক করতে হবে। তো ফার্স্ট ভলিউমে ক্লিক করার পরে আমরা নেক্সট করছি। নেক্সট করার পরে দেখবেন এখানে একটা টোটাল অ্যামাউন্ট আছে। ওই টোটাল অ্যামাউন্টটাকে আপনি যেহেতু দুটো ভাগে ভাগ করবেন, দুটো পার্টিশন করবেন, তো তার জন্য আপনি ওই টোটাল অ্যামাউন্টটা থেকে ডিভাইডেড বাই টু করলে যে ক্যালকুলেট করার পরে যে রেজাল্টটা আসে সেই রেজাল্টটা আমরা এই গ্যাপে বা এই স্পেসটাতে বসিয়ে দেব, ঠিক আছে। তো আপাতত যে ভ্যালুটা আছে সেটাকে আমি ক্যালকুলেটার মধ্যে দেওয়ার পরে ডিভাইডেড বাই টু করলে যে রেজাল্টটা আসছে সেটা আমি এখন টাইপ করছি, ঠিক আছে। তো এটা টাইপ করার পরে আমরা সিম্পলি নেক্সট করব। তো এটা টাইপ হয়ে গেছে এখন, তো আমি টাইপ করে ফেলেছি। এরপরে এরপরে আমরা নেক্সট করব। এখন নেক্সট করে ফেলেছি। তো নেক্সট করার পরে এখানে দেখুন ভলিউম নেম বলে দেওয়া আছে। এখানে ভলিউম নেমটাকে আমি জাস্ট সিম্পলি সিলেক্ট করে ডিলিট করে দিয়ে আমি নেক্সট করব। নেক্সট করার পরে ফিনিশ করলাম। এই যে দেখুন সি এর পরে আর একখানা ড্রাইভ তৈরি হচ্ছে। এটা ই ই ড্রাইভে সরি এফ ড্রাইভে এটা সিলেকশন হয়ে গেছে, এর লেটার এফ ড্রাইভ হয়ে গেছে। বাকি আর একটা স্পেস থেকে আছে আনলোকেটেড অবস্থায়, ওটার উপরে রাইট ক্লিক করে স্যাম্পল ভলিউম করব, নিউ স্যাম্পল ভলিউম। তারপরে যে অ্যামাউন্টটা আছে ওটাতে কোনো কিছু করার দরকার নেই, করেই আমরা নেক্সট করছি। নেক্সট করার পরে সেম আমরা নিউ ভলিউম যে আছে, নিউ ভলিউমটা হয়ে যাওয়ার পরে যে ভলিউম নেমটা আছে ওই ভলিউম নেমটাকে আমরা চেঞ্জ করে দেব।
ব্ল্যাঙ্ক করে দেবো। তার কারণ হচ্ছে আমরা যখন my computer খুলি সেখানে আমরা দেখতে পাবো যে local disk E, local disk F এইভাবেই দেখাবে। তো তার কারণেই আমি ভলিউম লেভেলটাকে উড়িয়ে দিচ্ছি। ভলিউম লেভেলটা উড়িয়ে দিয়ে আমি নেক্সট করলাম, ব্ল্যাঙ্ক রেখে নেক্সট করলাম, ফিনিশ করলাম। এই দেখুন আমাদের পরপর সি ড্রাইভ ছাড়াও আরও দুখানা ড্রাইভ আমাদের তৈরি হয়ে গেছে। যে দুটো ড্রাইভ তৈরি হয়ে গেছে সে দুটো ড্রাইভ নর্মালি এফ এবং জি এই অ্যালফাবেট নিয়ে বসে গেছে। তো আমরা চেষ্টা করব যে ওইগুলোকে যাতে অ্যালফাবেটিক্যালিভাবে সাজানো যায়, যাই যেমন ধরুন সি ড্রাইভের পরে আমরা ডি ড্রাইভ দেখি, তারপরে ই ড্রাইভ দেখি, এফ ড্রাইভ দেখি, পরপর এরকম করে আমরা দেখতে থাকি। তো এগুলোকে চাইলে আপনারা চেঞ্জও করতে পারেন অথবা আপনাদের যেরকম আছে সেরকম আপনারা চাইলে রাখতেও পারেন। তো এর জন্য সিম্পলি আপনাদেরকে কিছুই করতে হবে না। তবে হ্যাঁ, এখানে যেহেতু রিকভারি ড্রাইভ আছে তো রিকভারি ড্রাইভের উপরে কোনো কিছু করা যাবে না। আমরা শুধু সি ড্রাইভটার পরে এফ এবং জি ড্রাইভটাকে আমরা চেঞ্জ করব, লেটারটাকে চেঞ্জ করব, ঠিক আছে। তো এর জন্য আমরা ডি ড্রাইভটাকে আমরা প্রথমে চেঞ্জ করে নিচ্ছি, যেহেতু ডি ড্রাইভ নয় সরি ডিভিডি রোমটাকে আমরা চেঞ্জ করে নিচ্ছি, যেহেতু ওইটা ড্রাইভটা ডি হয়ে আছে তো তার কারণে ওটাকে আমরা এইচ করে নিলাম, ঠিক আছে। করে নিয়ে এবারে ওকে করে নিলাম। তো আমরা চেঞ্জটা করলাম কিভাবে? তো যেই পার্টিশনের আপনি লেটারটাকে চেঞ্জ করতে চাইছেন সেই পার্টিশনের উপরে আপনাকে নর্মালি রাইট ক্লিক করতে হবে। তো আপনারা রিকভারি ড্রাইভের উপর কোনো কিছু করার দরকার নেই। আমরা এখন করতে চলেছি এফ ড্রাইভটাকে, ওর উপরে রাইট ক্লিক করে চেঞ্জ ড্রাইভ লেটার বলে আছে, ওখানে চেঞ্জে ক্লিক করব। করে দেখবেন ই ড্রাইভটাকে এবারে আমি সিলেক্ট ই লেটারটাকে সিলেক্ট করে নিলাম। করে নেওয়ার পরে পাশের যে ড্রাইভটা আছে ওটার উপরেও সেম জিনিস, রাইট ক্লিক করার পরে চেঞ্জ ড্রাইভ লেটার করার পরে আবার ওখান থেকে আমরা এফটাকে সিলেক্ট করে নিচ্ছি, সিলেক্ট করার পরে ওকে করে নিলাম, ঠিক আছে। এরপরে জি ডিভিডি রোমটা যে চেঞ্জ করেছিলাম সেটাকে আমরা চেঞ্জ করব জি ড্রাইভে। তো সেম সেইভাবেই একইভাবেই করে নিচ্ছি। করে নেওয়ার পরে আমরা ওকে করলাম, করার পরে সিম্পল ওকে করে দিলেই হয়ে যাবে। তো বাকি মোটামুটি পরপর অ্যালফাবেটিক্যালি সাজানো হয়ে গেছে। চলুন আমরা দেখে নিই দিস কম্পিউটারে ডাবল ক্লিক করলে আমরা কি দেখতে পাচ্ছি। সির পরে দেখুন ই ডিটা হচ্ছে রিকভারি ড্রাইভ হয়ে আছে, তার কারণে চেঞ্জ করে নি মানে সেটা চেঞ্জ করতে পারলাম না। বাকি ড্রাইভগুলো ঠিকঠাকভাবে রেডি হয়ে গেছে। আমার এই ইনফরমেশন ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। Thank you.